গৌরহরি, এই বাহ্যিক জগতে তো তোমাকে বসবার দেওয়ার আমার কিছু নেই। জানো গৌরহরি, আজ আমি আমার হৃদয় আসন এখানা তোমার জন্য পেতে দিলাম, তুমি কৃপা করে একটিবার আমার হৃদয় আসনে উপবেশন করো।
প্রভু রাম
একটিবার তুমি কৃপা করে আমার হৃদয় আসনে বসো। প্রভু বলছে, হরিদাস, এ কি তুমি কি অসুস্থ? না না প্রভু, আমি অসুস্থ নয়, অসুস্থ আমার মন। আমার রানানাথ বাবা কত চমৎকার কথা বলেছে, নাম জপের কথা বলেছে, নাম করুন। দেখুন সিদ্ধান্তবাদ, চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কত চমৎকার ভাবে বর্ণনা করেছে। না না, আমি অসুস্থ নয়, অসুস্থ আমার মন। কেন জানো প্রভু? আমি যে নাম সংখ্যা পূর্ণ করতে পারিনি। আজ আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার কৃপায় নয়, আমার কোনো কৃতিত্ব নয়, আমার কোনো অবদান নয়। জানো, 10 দিন আগেও 10টা দিন হসপিটালের বেডে শুয়েছিলাম। আমি যে ফিরে এসে আপনাদের চরণ ধুলি অঙ্গে মাখতে পারবো এটা ভাবিনি। হয়তো এই বাংলা নয়, এই পৃথিবীর অগণিত জীবের অগণিত ভক্তের ভালোবাসায় আর চোখের জলে গৌর হরি এবার আমাকে ফিরিয়ে দিয়েছে। আমার ডাক ভগবানের কর্ণে যায়নি, আপনাদের ডাক, কোনো না কোনো ভক্তের ডাক ভগবানের কর্ণে যাওয়ার পর গৌর হরি কৃপা করে আবার আপনাদের কাছে আমাকে ফিরিয়ে দিয়েছে। বলছি প্রভু, অসুস্থ আমার মন, কারণ আমি নাম সংখ্যা পূর্ণ হয়নি। মহাপ্রভু বললেন, তোমার বয়স হয়েছে, এবার নামের সংখ্যাটা একটু স্বল্প করে করো। হরিদাস বললেন, আর কত কৃপা করবে তুমি আমার প্রতি? তুমি কত করুণা করেছ আমাকে, আমার মতো মেলচ্ছকে তুমি বৈকুণ্ঠে চড়িয়েছ, তোমার পিতৃশ্রাদ্ধেয় পাত্র আমার দ্বারা তুমি গ্রহণ করিয়েছ, তুমি আমাকে ভালোবেসে তোমার চরণে আমাকে স্থানে দিয়েছ, এর চেয়ে আর জগতে আমি কি পাবো?
ও নানা হরিদাস, তুমি চাও, আজ তোমাকে দানের দুয়ারে খুলে দিয়েছি, তুমি চাও, তুমি যাহা চাইবে তাহা পাবে, তুমি যাহা চাইবে তাহা পাবে। অরুণ বাবা সামনে যাও, যাহা চাইব তাহা দেবে ঠাকুর। হ্যাঁ, তুমি যাহা চাইবে তাহা দেব। প্রভু যদি দিতে হয় আমাকে কি দেবে জানো? তুমি যদি সত্যি আমাকে দিতে হয় তাহলে আমার কথা শোনো। আমার মন বলছে তুমিও বেশি দিন থাকবে না, তবে আমায় বলছি যদি তোমার আমাকে দিতে হয় আমি যেন তোমার আগে যেতে পারি, আমি যেন তোমার আগে যেতে পারি। আর কি জানো, আর একটা কথা বলছি, আমার যাবার আগে যেন তোমার ভক্তগণের সহিত মধুমাখা হরিনাম সংকীর্তন করিতে করিতে
করিতে করিতে
আমি যেন তোমার ভক্তের সঙ্গ করিতে পারি,
করিতে পারি।
আর এই বদনে যেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করিতে পারি। নয়নে তোমার বদন যেন দর্শন করিব, আর এই হস্ত দ্বারা তোমার ভক্তের চরণ ধুলি আমার সর্বঙ্গে মাখিব।
অঙ্গে মাখিব।
হরিবল হরিবল।
মাখিব।
হরিদাস দেব প্রভুর কাছে চাওয়ার আর আমি বৈষ্ণবের কাছে চাওয়ার কোনো জায়গা নেই। আমি কি চাইব? তবে আপনারা যে কৃপা করে এসেছেন, এই গৌরহরির প্রেমের বাজারে এসেছে, তবে একটা প্রার্থনা, ওরে একটা অচল পয়সা হয়ে রলে মেরে, ওরে এই গৌরাঙ্গের বাজারে
একটা অচল পয়সা হয়ে রলে মেরে।
রাধে, এই গৌরাঙ্গের বাজারে
এই গৌরাঙ্গের বাজারে।
ওরে আমি যে দোকানে দোকানে যাই রে,
ওরে আমি যে দোকানে দোকানে যাই রে,
ওরে দূর করে ফেলে দেয় হে আমারে,
ওরে দূর দূর করে দেয় তারাই আমারে।
ওরে দূর করে ফেলে দেয় আমারে,
ওরে দূর
করে ফেলে।
করে দেয় আমারে।
ওরে আমি যে দোকানে দোকানে যাই ওরে,
ওরে আমি যে দোকানে দোকানে যাই রে, ওরে আমায় দূর করে,
করে ফেলে দেয় আমারে,
ওরে দূর করে ফেলে দেয় ওরে আমার।
আমারে রোলে মেই গৌরাঙ্গে, এই গৌরাঙ্গের বাজারে একটা অচল
একটা অচল পয়সা হয়ে রলে এই
পয়সা হয়ে রলে এই গৌরাঙ্গের বাজারে।
গৌরাঙ্গের বাজারে।
জগতে আমি হয়েই আসি, হয়েই আসি অচল পয়সা।
ওরে আমার গুরু বিনে নাই ভরসা, আমার গুরু যা করে
আর হয়ে আছি আমি অচল পয়সা, ওরে আমার গুরু বীরে
নাই ভরসা,
ওরে নাই রে ভরসা, ওরে গুরু
গুরু যা করে
করে তা
যা করে
ওরে যা করে।
এই জগতে আমি হয়ে আছি অচল পয়সা। ওরে আমার আমার গুরু বিনে আর নাই ভরসা। ওরে আমার গুরু যা করে
আর হয়ে আছি ওরে অচল পয়সা,
চল পয়সা,
হরিবল হরিবল।
ওরে আমার গুরু বীরে
গুরু বিনে নাই ভরসা।
ওরে নাই রে ভরসা, ওরে আমায় গুরু গুরু যা করে।
পদকর্তার পথ কত বড় কথা। অচল পয়সা হয়ে আছি, অচল পয়সা কেউ নিতে চায় না, অচল পয়সাকে জগতে কেউ গ্রহণ করতে চায় না। তাই বলছি পদকর্তা, আমি হয়ে আছি এই জগতে অচল পয়সা। ওরে আমার গুরু নেই নাই ভরসা, আমার গুরু যা করে।
আছি ওরে আমার গুরু বীরে, ওরে নাই রে ভরসা, ওরে আমার
গুরু যা করে,
গুরু যা করে।
ওরে তুমি সব ক্ষমা করে রে।
ওরে তুমি সব
জয় নিতাই গৌর হরি বল।
ওরে আমায় ক্ষমা ক্ষমা করো রে।
ওরে তুমি সব
হরি বল।
ক্ষমা, আমার ক্ষমা করো রে।
ওরে আমার সব অপরাধ ক্ষমা করো রে।
ওহে গুরু রেখো তোমার ওরে চরণ পরে,
ওরে আমায় রেখো তোমার চরণ পরে,
ওরে গুরু রেখো তোমার ওই চরণ পরে,
ওরে আমায় রেখো তোমার চরণ পরে।
ওরে আমার সব পরে
হরি বল।
ক্ষমা ক্ষমা করে রে।
ওরে আমার সব অপরাধ ওরে ক্ষমা করে রে।
ওরে তুমি রেখো তোমার চরণে পরে,
ওরে আমায় রেখো চরণ পরে,
চরণ পরে এই গৌরাঙ্গে, এই গৌরাঙ্গের বাজারে অচল।
একটা পয়সা হয়ে রলে গৌরাঙ্গে, ওরে গৌরাঙ্গের বাজারে।
বিশ্বজগতে আমি অপরাধী, আমি একটা অচল পয়সা, আপনারা ভিন্ন, আমার কোনো গতি নেই। তবে বাবা, আমার এই স্নেহাস্পদ দিব্যজ্ঞান দাস যে কথা বলেছেন, আর যানরাই যত প্রশংসা করুক না কেন, এ প্রশংসা আমার নয়, এ প্রশংসা সর্বত্র আমার গৌর হরি দয়াময়। তবে আপনারা যারা ছুটে এসেছেন, এই পাশেই আর একটা আশ্রম, কুঞ্জ গোসাইয়ের আশ্রম, আর এটা গোপাল গোপীনাথ সেবা সংঘ আশ্রম। প্রতি বছর আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের অনুদানে এবং আপনাদের সহযোগিতায় আশা আছে, যতদিন দেহে প্রাণ আছে যেন এই মিলন মেলাটা প্রতি বছর হয়, এটা আশা আছে। বাকিটা গুরু গোবিন্দের ইচ্ছার আপনাদের দয়া। তবে আজকে মিলন মেলাটা আমার এখানেই, সারা বাংলা নয়, সারা সনাতনীদের মধ্যে একটা সমস্যা আছে। শৈব বৈষ্ণবদের দেখতে পারে না, বৈষ্ণব শৈবদের দেখতে পারে না, শাক্ত গাণপত্যরে দেখতে পারে না, গাণপত্য সৌরকে দেখতে পারে না। কি এরকম একটা সমস্যা আমাদের আছে কি না? রাধে রাধে আছে তো। বৈষ্ণবের খুঁটি নাটি ঝেড়ে ফেলো দেহের ময়লা মাটি, সাথের সাথী হবে ভগবান। যতদিন পর্যন্ত ময়লা মাটি থাকে ততদিন পর্যন্ত কখনো ভগবত কৃপা, ভগবানের কৃপা হয় না। সনাতন ধর্মটা এমন একটা ধর্ম, যে ধর্ম কাউকে ছোট করে দেখার কথা বলে না। সনাতন ধর্ম কথা বলতে হলে বলতে হবে পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণের কথা। সনাতন ধর্ম দাস গোস্বামীর জায়গা, তার সেটাও রাধা গোবিন্দর নামে। এখানে 10 শতাংশ জায়গা নেওয়া হয়েছে, এটাও রাধা গোবিন্দর নামে। আপনারা যেখানে বসেছেন এটা ভগবানের জায়গা, এটা কারো জায়গা নয়।
আমার নয়। তবে আপনারা এই ভগবানের বাড়িতে, ওটাও মন্দির এটাও মন্দির, এই মন্দিরগুলো রক্ষা করতে হলে ভক্তবৃন্দের আগমন না ঘটলে মন্দির কখনো পবিত্র হয় না, মন্দিরও অপবিত্র হয়ে যায়। যখন ওই মন্দিরে ধূপ দীপ এবং ভক্তের আগমন না ঘটে, মন্দির অপবিত্র হয়ে যায়। এই মৃত আশ্রম এবং এই মৃত মন্দিরগুলাকে পুনর্জীবিত হয় একমাত্র শুদ্ধ ভক্তের চরণ স্পর্শে। তাই আপনারা কৃপা করে প্রতি বৎসর যখনই পরস্পরে শুনতে পাবেন, আপনারা কৃপা করে এসে এই চুমুর্দি, আমার এই চুমুর্দির ভক্তদের হৃদয়ে যদিও কারো মনে যদি কোনো কলুষতা থাকে, আপনারা সকলে কৃপা করবেন, সবার দুর্বুদ্ধি নাশ হয়ে যেন শুদ্ধ প্রেম ভক্তি জাগ্রত হয়। এই চুমুর্দিটা যেন একটা মহাতীর্থ হয়। গোপাল পোদ্দারের নাম শুনেছেন, যাদের নামের দল ছিল, শুনেছেন না? এখানে সমস্ত জাতির বসবাসই প্রায় আছে, প্রায় জাতিরই বসবাস আছে। তাই আপনারা কৃপা করবেন, এই চুমুর্দি যেন একটা মহাতীর্থে পরিণত হয় আপনাদের চরণ ধুলি দিয়ে। আর আমার দুরাচারকে যদি আশীর্বাদ নাও দিতে পারেন, একটা অভিশাপ দিবেন। এই অভিশাপ দুটো আমি চেয়ে নেব, দুটো অভিশাপ। আমার শ্রদ্ধাভাজন বাস্তবটি থেকে নিতাইদা এসেছে, সদানন্দ টিকাদার, এবং নাম আমার ফেঁচেছে না, অনেকের নাম আমি বলতে পারবো না। আমার নিতাইদা, আমি যখন হসপিটালের বেডে, আমি ভাবতে পারিনি, মেডিকেল থেকে দলে দলে ডাক্তাররা, নার্স, ছাত্ররা আমাকে দেখতে গিয়েছে। আমি অনেককে চিনিও না, কিন্তু আমাকে দেখতে গিয়েছে। এক ভক্ত আমাকে ফোন করে বলছে, বাবা জানেন, আমাদের কাছে বাস্তবটি নিতাইটা কেঁদে কেঁদে বলে, এই যে আমি নিতাই যদিও মরে যাই তাতে কোনো দুঃখ নাই, আমাদের গোপিনাথ যেন ফিরে আসে। এই কুঞ্জদাস গোস্বামী বংশধর এবং ভ্রাতিষ পুত্র ভাইপো অরুণচন্দ্র বিশ্বাস মহাশয়, উনি মাস্টার বাবু ছিলেন। ওই যে পিছনে দেখুন, আমি সবার পিছনে থাকবো, মাকে মনে মনে একটু ডাকবো। আজকে সবার পিছনে কাঙালের মতো বসে আছে। আমাকে বলছে, দাদু ভাই অনেক দিন আগে এসেছি, আর মাঝে একবার এসেছি, আবার এসেছি একটা লালসায় যে আমার পিতৃপুরুষের ভিটায় আবার সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটবে, আমি যেন সেটা স্বচক্ষে দর্শন করতে পারি।
তাই আপনারা তাকেও একটু কৃপা করবেন, যার পিতৃপুরুষের অবদানে আজ এখানে আপনাদের মিলন মেলা বসার সৌভাগ্য হয়েছে। এই যে কতগুলো শুভাকাঙ্ক্ষী ব্যক্তি আমার, যারা আজও ভগবানের কাছে বলে গোপীনাথকে, আমার মতো গোপীনাথের দ্বারা কিছু সমাজের হয়নি, জাতিকে কিছু দিতে পারিনি, সমাজকে কিছু দিতে পারিনি, আমি কাউকে কিছু দিতে পারিনি, শুধু এই পৃথিবীর কাছ থেকে শুধু নিয়েছি, কিন্তু আমার ভগবানকে আমি কিছু দিতে পারিনি। তবে আপনাদের কাছে দুটো অভিশাপ চেয়ে নিচ্ছি। একটা অভিশাপ, যেদিন আমার প্রাণ পাখি যাবে সেদিনও যেন আমি মৃত্যু ভয়কে দূরীভূত করে দিয়ে শুধু একটু সত্যের পথে চলতে পারি, আর বদনে যেন মধুমাখা হরি নাম করতে পারি। এই অভিশাপ। আর একটা অভিশাপ চাই, আর একটা অভিশাপ দেবেন হে বৈষ্ণব ঠাকুর। হরিদাস যেমন বলেছিল, তোমাকে শুধু চাই না, আমি তোমার ভক্তগণের সঙ্গে চাই। তা আমাকে অভিশাপের সাথে আমাকেও একটা জিনিস দেবে, কি জানে? এই অভিশাপটা, আমায় চরণ সারা করুণা রে,
আমায় চরণ ছাড়া করোনা হে,
ওই আমায় চরণ ছাড়া করোনা রে।
আমায় চরণ ছাড়া করোনা হে।
ওরে আমি ওই চরণে।